হ্যালো এভরিওয়ান, সবাইকে স্বাগতম ওয়েব ডিজাইন মাস্টার ক্লাসে। তো আজকে আমরা শিখব এইচটিএমএল। তো এইচটিএমএল কি, কেন শিখব, কিভাবে কাজ করে, এই সব কিছু নিয়ে মূলত আজকের ক্লাস সাজানো হয়েছে। তো আপনারা যারা আমাদের ওয়েব ডিজাইন মাস্টার ক্লাসে ভর্তি হয়েছেন তাদের জন্য এটা খুবই গুরুত্বপূর্ণ একটা ক্লাস এবং এইখানে আপনারা যে জিনিসগুলো শিখতে পারবেন সেগুলো আপনার পরবর্তী লাইফ প্রজেক্টে খুবই কাজে আসবে। আর আপনি যত টেকনিক্যাল বিষয়ে এক্সপার্ট হবেন তত আপনার পেমেন্ট বেশি পাবেন এবং তত বেশি কমপ্লেক্স কাজ করতে পারবেন। তো আমরা যারা শুরুতেই কোডিং ছাড়া পেজ বিল্ডার দিয়ে লাইক এলিমেন্টর আর ডিভি এইগুলা দিয়ে আমরা ওয়েবসাইট ডিজাইন করেছি, ক্লায়েন্টকে প্রজেক্ট ডেলিভারি দিয়েছি, তাদের জন্য এই এইচটিএমএল কোডিং শেখাটা খুবই গুরুত্বপূর্ণ এবং এইটা খুবই হেল্পফুল হবে আপনার পরবর্তী কমপ্লেক্স প্রজেক্টগুলোতে। কারণ আপনি যদি এইচটিএমএল ভালো করে জানেন তাহলে আপনি ওয়েবসাইটের অনেক টেকনিক্যাল কিংবা কোডিং রিলেটেড কাজ করতে পারবেন, যে জিনিসগুলো আসলে অনেক ক্ষেত্রেই রেডি পেজ বিল্ডার যেমন এলিমেন্টর কিংবা ডিভি দিয়ে করা পসিবল হয় না। তো যাই হোক, যেহেতু আমরা এইচটিএমএল শিখবো সেই ক্ষেত্রে আমরা চলে যাই ব্রাউজারে। তো আপনারা যারা আমাদের career ready web design master ক্লাসে ভর্তি হয়েছেন তারা ইতিমধ্যেই দেখেছেন যে কিভাবে এলিমেন্টর দিয়ে পেজ বিল্ডার ইউজ করে কোনো কোডিং ছাড়া একটা ওয়েবসাইট বানানো যায় এবং ক্লায়েন্টকে ডেলিভারি দিয়ে আমরা পেমেন্ট হাতে নিয়ে আসি। তো যাই হোক, আজকে যেহেতু আমরা একটা সম্পূর্ণ নতুন স্টেপ শুরু করেছি, অর্থাৎ কোডিং শুরু করেছি, সেই ক্ষেত্রে আজকে আমরা অনেকটা বিগিনিং লেভেল স্টুডেন্টের মতো এবং কোডিংয়ের সম্পূর্ণ বিগিনিং লেভেল স্টুডেন্ট হিসাবেই ক্লাসটা শুরু করতেছি। তো আমরা প্রথমে জানবো এইচটিএমএল কি। তো আসলে আমরা এত ফর্মালভাবে না শিখে একদম ন্যাচারালি শেখার চেষ্টা করি। যেহেতু আমরা কোনো কিছু শেখার জন্য প্রথমে গুগলে যে সার্চ করি কিংবা YouTube এ যে সার্চ করি কিংবা চ্যাট জিপিটিতে যে সার্চ করি, সেক্ষেত্রে আমরা সেম ফর্মুলাটা ইউজ করব যেন আপনারা ঘরে বসেই ন্যাচারালি শিখতে পারেন এবং আপনার কমফোর্ট ফিল হয় যে না, আসলে আমি যেভাবে শিখতেছি আমাদের ট্রেনারও আমাদেরকে ঠিক সেইভাবেই শেখাচ্ছে। তো আমি প্রথমেই গুগলে যে সার্চ করব what is HTML. তো এইচটিএমএল মূলত হাইপারটেক্সট মার্কআপ ল্যাঙ্গুয়েজ, তারপরও আমরা ফর্মালি যাব, তো এই জন্য আমরা সার্চ করব what is HTML. ওকে, তো আমরা যখন এইচটিএমএল লিখে সার্চ করলাম তখন কিন্তু এখানে রেজাল্ট চলে আসছে। H T M L the standard language use to create and structure content for web page, অর্থাৎ এটা ওয়েব পেজের কন্টেন্টের স্ট্রাকচার বানানোর জন্য ইউজ করা হয়। আমি যদি একদম থিওরিক্যাল না বলে একদম সহজভাবে বলি যে এইচটিএমএল হচ্ছে এমন একটা ল্যাঙ্গুয়েজ যে ল্যাঙ্গুয়েজের মাধ্যমে মূলত ওয়েবসাইটের লেআউট ডিজাইন করা হয় কিংবা ওয়েবসাইটের মূল স্ট্রাকচারটাই মূলত এইচটিএমএল মাধ্যমে করা হয়। তো আপনারা ইতিমধ্যে অনেক ওয়েবসাইটের সাথে পরিচিত আছেন এবং অনেক ওয়েবসাইটের উদাহরণ দেখেছেন। রাইট now আমরা যে আমাদের ফাইজা আইটি ইনস্টিটিউটে আছি, এইটাও কিন্তু এইচটিএমএল দিয়ে করা, যদিও এটাতে আমরা সিএমএস ইউজ করছি ওয়ার্ডপ্রেস, কিন্তু আপনারা এটার ব্যাকএন্ডে যা দেখতে পাচ্ছেন এটা মূলত এইচটিএমএল দিয়ে শুরু। তো আমি যদি একটু ক্লিয়ার করে আপনাদেরকে দেখাই, দেখেন এই পেজের ব্যাকএন্ড অর্থাৎ ইন্টারনালি এটা যেভাবে বানানো হয়েছে, এটা শুরু কিন্তু হয়েছে এইচটিএমএল দিয়ে, ডক টাইপ এইচটিএমএল, এবং শেষ কিন্তু হয়েছে, আমি যদি এই পেজের একদম শেষে যাই, শেষ হয়েছে এইচটিএমএল দিয়ে। অর্থাৎ এই টোটাল পেজটা মূলত এইচটিএমএল দিয়ে বানানো এবং এটাকে ডিজাইন করতে যে সিএসএস অ্যাড করা হয়েছে, জাভাস্ক্রিপ্ট, পিএইচপি অনেক কিছুই করা হয়েছে, কিন্তু ওভারঅল কিন্তু বিষয়টা এইচটিএমএল এর মাধ্যমে এটা বানানো হয়েছে। অর্থাৎ এটার বেসিক ফাউন্ডেশন কিন্তু এইচটিএমএল এর উপরে দাঁড়ানো। তো আপনার কোডিং দেখে ভুলও একটু ভয় পাবেন না, কারণ এইগুলো আপনি যখন করা শুরু করবেন এক সপ্তাহ দুই সপ্তাহ পর এইগুলো আপনাদের কাছে অনেকটা এলিমেন্টরের মতো ইজি মনে হবে, কারণ আপনারা আস্তে আস্তে এইগুলো করতে করতে ইউজ টু হয়ে যাবেন। তো সেই ক্ষেত্রে এইগুলো দেখে ভয় পাওয়ার কিছু নাই, আমরা একদম ইজিলি শুরু করব। তো আমরা যেহেতু জানলাম এইচটিএমএল হচ্ছে মূলত হাইপারটেক্সট মার্কআপ ল্যাঙ্গুয়েজ, যার মাধ্যমে ওয়েবসাইট বানানো হয়। তো এখন আমরা দেখব যে আসলে এইচটিএমএলটা কিভাবে শেখা যায় এবং এইচটিএমএলটা কিভাবে শুরু করে। তো শেখার জন্য আমরা যে সাইট ইউজ করব, গ্লোবালি সবাই যে সাইটটা ইউজ করে সেটা হচ্ছে ডব্লিউ থ্রি স্কুল। আপনারা মনে রাখবেন ডব্লিউ থ্রি স্কুল, গুগলে যে সার্চ করবেন W three school, W three school, এইটার থেকে মূলত আমি নিজে এবং ম্যাক্সিমাম ওয়েব ডেভেলপার ডিজাইনাররা কাজ শেখা শুরু করে ডব্লিউ থ্রি স্কুল। এবং এইখানে আমরা যাব, এটা আপনারা বুকমার্ক করে রাখবেন এবং এইখান থেকে আমরা মূলত শেখা শুরু করব। তো প্রথমে তো আমরা আসলাম কোথায় থেকে শিখবো, সেটা হচ্ছে ডব্লিউ থ্রি স্কুল থেকে, কারণ এটা হচ্ছে মূলত অনেকটা কোডিংয়ের অনলাইন ইউনিভার্সিটি আপনি ধরতে পারেন, কিংবা বেসিক টু অ্যাডভান্স একটা টোটাল সলিউশন ধরতে পারেন, কারণ এইখান থেকে মূলত বেসিক ফাউন্ডামেন্টালটা সবাই শিখে এবং শুরু হয়। তো শেখার জন্য আমরা ডব্লিউ থ্রি স্কুল এবং ফাইজা আইটি ইনস্টিটিউট তো আপনাদের সাথেই আছে। এবার বিষয় হচ্ছে যে কিভাবে শুরু করব। তো এইচটিএমএল শুরু করার জন্য প্রথমে আমরা যে কাজটা করব, এই কাজটা শুরু করার আগে আপনাদেরকে কিছু বিষয় বলে নিই। আপনারা ভুলেও ইনস্ট্যান্টলি রেজাল্ট খুঁজবেন না। যদি আপনারা ইনস্ট্যান্টলি রেজাল্ট খুঁজেন তাহলে আপনারা এইচটিএমএল শিখতে অনেক বোরিং ফিল করবেন, এইচটিএমএল শিখতে যেয়ে আপনাদের কঠিন মনে হবে এবং আপনারা আসলে ইন্টারেস্ট পাবেন না। তো এই জন্য আমি রিকমেন্ড করব যে আপনারা কী শিখতেছেন, লাইক অনেকটা আমরা যখন হাই স্কুল লেভেলে পড়াশোনা করছিলাম ত্রিকোণমিতি কিংবা বীজগণিত কিংবা অনেক এরকম ছিল যে অনেক নতুন নতুন অঙ্ক এবং সূত্র ছিল যেগুলো আসলে আমরা এর আগে নামও শুনি নাই কিংবা পরিচিত না, কিন্তু পরবর্তীতে আমরা কিন্তু এগুলো খুবই কমপ্লেক্স জিনিসগুলো ইজিলি করতে পারি। তো যাই হোক, আপনারা এইভাবেই শিখবেন যে আমি নতুন শুরু করছি, মিনিমাম আমরা এক সপ্তাহ দুই সপ্তাহ কোডিং করি, তারপরে আমরা একটা রেজাল্ট দেখতে পারবো। তো আমি যদি আপনাদেরকে একটু মোটিভেশন দিই তাহলে সেটা বলবো যে আপনারা যারা আমাদের কোডলেস ওয়েবসাইট ডিজাইন অর্থাৎ এলিমেন্টর দিয়ে কিভাবে একটা প্রফেশনাল ওয়েবসাইট ডিজাইন করে ক্লায়েন্টকে ডেলিভারি দেওয়া হয় এবং সেই ডেলিভারি দেওয়ার পর ক্লায়েন্ট কীভাবে পেমেন্ট করে, সেই পেমেন্ট হাতে কীভাবে নিয়ে আসলাম, এই জিনিসগুলো দেখে থাকেন, তাহলে আপনারা ধরে রাখেন যে এইচটিএমএলটা হচ্ছে এইরকম একটা বিষয় যে আপনি যখন করবেন, করার পরে ক্লায়েন্ট আপনাকে পেমেন্ট করবে। অর্থাৎ এইচটিএমএল এর মাধ্যমে আপনি কোনো একটা কমপ্লেক্স কাজ করবেন, এটা করার পর আপনার এই সেই কাজের জন্যই ক্লায়েন্ট আপনার পেমেন্ট করবে। তো আমরা ওভারঅল কী করতেছি, পেমেন্ট কিংবা টাকা ইনকামের জন্য কিংবা ডলার ইনকামের জন্য কাজটা শিখতেছি। তো আমাদের আলটিমেট গোল হচ্ছে ডলার ইনকাম করা এবং এটা ইনকাম করার জন্যই আমরা এই কঠিন হইলেও নতুন হইলেও এইচটিএমএলটা শিখতে যাচ্ছি। তো আমরা একদম শুরু থেকেই শুরু করি। আমরা যদি এইচটিএমএল শুরু করতে চাই, এর আগে আরও কিছু বিষয় বলে রাখি যে অনেকে হয়তো বেসিক লেভেলে থাকলে আপনাকে কোয়েশন করতে পারে যে এইচটিএমএল কি। এইচটিএমএল হচ্ছে হাইপারটেক্সট মার্কআপ ল্যাঙ্গুয়েজ, এটা মূলত ব্রাউজার স্ক্রিপ্ট। তো আমরা একটু ডব্লিউ থ্রি স্কুল থেকে শুরু করি। লার্ন এইচটিএমএল, এটাতে ক্লিক করলাম। এটা ক্লিক করার পর দেখেন প্রথমে আছে H T M L is the standard markup language for web pages. With H T M L you can create your own website. H T M L দিয়ে আপনি আপনার নিজের ওয়েবসাইট ক্রিয়েট করতে পারবেন। H T M L easy to learn. Okay, আমরা এই পর্যন্ত বুঝলাম। বুঝার পর আমরা একটু নিচে যাই, কারণ এইগুলো যদি ওয়ান বাই ওয়ান এক্সপ্লেন করি আপনাদের অনেক সময় লাগবে। তো আমরা নিচে যাওয়ার পর একদম নেক্সটে চলে যাব। এইখানে টিপ দিতে পারি কিংবা ইন্ট্রোডাকশন টিপ ক্লিক করতে পারি। তারপর আমরা নেক্সটে যেতে পারি। নেক্সটে যাওয়ার জন্য নেক্সটে ক্লিক করতে পারি কিংবা ইন্ট্রোডাকশনও ক্লিক করতে পারি। তো এবার ইন্ট্রোডাকশনে আসার পর দেখেন আপনারা একদম অফিসিয়ালি শিখে ফেলতেছেন। H T M L is the standard markup language for creating web page, অর্থাৎ ওয়েব পেজ ক্রিয়েট করার জন্য একটা standard markup language. What is H T M L? H T M L stand for hypertext markup language. H T M L is the standard markup language for creating web pages. H T M L describes the structure of web page. H T M L consists of series of element, অর্থাৎ এইচটিএমএল এর মধ্যে অনেকগুলো এলিমেন্ট থাকে। যেমন আমরা যদি এই ওয়েবসাইটে দেখি, এই ওয়েবসাইটে অনেকগুলো এলিমেন্ট আছে। আমরা যদি একটু মার্ক করে দেখি, যেমন এইখানে ইমেজ এলিমেন্ট আছে, এইখানে তারপর লোগো আছে, এটা একটা এলিমেন্ট। তারপর এখানে যদি আমরা দেখি হেডার আছে, হেডার মেনু আছে, এই সবগুলো এলিমেন্ট এবং এইগুলো মূলত এইচটিএমএল এর মধ্যেই থাকে। তারপর হচ্ছে H T M L element tell the browser how to display the content, অর্থাৎ এইচটিএমএল এলিমেন্টগুলো ব্রাউজারকে বলে যে কন্টেন্টগুলো কীভাবে ডিসপ্লে হবে, যেমন এই ইমেজটা কোথায় আসবে, এই মেনুটা কোথায় থাকবে, এই সাইড বার কোথায় থাকবে, এইগুলো ব্রাউজারকে বলে দেয়। এবং এই ফন্ট কোথায় বসবে, কিভাবে বসবে, এইগুলাই মূলত ব্রাউজারকে একটা ইন্ট্রোডাকশন দিয়ে দেয় যে আমার এই এলিমেন্টগুলো ব্রাউজারের এই জায়গাতে প্রেজেন্ট করো। তো এখানে আমরা মূলত নতুন কিছু জিনিস জানলাম যে এইচটিএমএল আসলে কি এবং এটা আসলে কি করে। তারপর এখানে আরেকটা বিষয় জানা দরকার, সেটা হচ্ছে এইচটিএমএল কি কোনো প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ? নো, এটা কোনো প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ না, এটা কোনো সার্ভার সাইড ল্যাঙ্গুয়েজ কিংবা স্ক্রিপ্ট না, এটা হচ্ছে টোটালি ব্রাউজার বেস ল্যাঙ্গুয়েজ। অর্থাৎ এইচটিএমএলটা শুধু ব্রাউজারই কাজ করে, এটা সার্ভারে আসলে কাজ করে না। এবং সহজভাবে যদি বলি, এটা হচ্ছে মূলত browser base language, not server base language. তো ব্রাউজারের মধ্যে করে এখানে ব্রাউজার কোনগুলো এটা আমরা জানি। আমরা যদি গুগলে গিয়ে ব্রাউজার কোনগুলো আমরা যদি গুগলে গিয়ে সার্চ করি টপ ফাইভ ইন্টারনেট, ওকে, সো দেখতে পাচ্ছেন আমি right now Google Chrome use করতেছি। গুগল ক্রোম হচ্ছে একটা ব্রাউজার, তারপর অপেরা মিনি, ফায়ারফক্স, সাফারি, এগুলো হচ্ছে মূলত ব্রাউজার। তো অনেক ব্রাউজারই আছে, এখানে দশটা ব্রাউজার দেখাচ্ছে। তো আপনারা ইতিমধ্যে এটার সাথে ইউজ টু যে ব্রাউজার কোনগুলো, জাস্ট নতুন এইচটিএমএল শিখতেছেন এই জন্য মনে হইতেছে যা জানা দরকার, এবং কিংবা কোয়েশন আসতেছে যে ব্রাউজার কোনগুলো। তো ব্রাউজার হচ্ছে এইগুলা এবং এইচটিএমএলটা মূলত এই ব্রাউজারের মধ্যেই রান হয় কিংবা কাজ করে। তো তারপর আমরা যে কাজটা করব, আমরা এইচটিএমএল শেখা শুরু করি। তো এইচটিএমএল শেখা শুরু করতে গেলে যেহেতু এটা একটা কোডিং, সেক্ষেত্রে আমাদের যে জিনিসটা দরকার সেটা হচ্ছে আমাদের অবশ্যই কোডিং করার জন্য কোডিং রিলেটেড সফটওয়্যার লাগবে, অর্থাৎ কোড এডিটর লাগবে, যেখানে আমরা কোড লিখতে পারি এবং কোড এডিট করতে পারি। তো কোড এডিটিং করার জন্য কিংবা কোড লেখার জন্য আমরা যদি গুগলে যে আবার সার্চ করি টপ ফাইভ কোড এডিটর, তাই সাবলাইম টেক্সট আছে, ভিজুয়াল স্টুডিও কোড আছে, নোটপ্যাড প্লাস প্লাস আছে, অনেকগুলো আছে। তো শুরুতে নোটপ্যাড প্লাস প্লাস দিয়ে শুরু করাটা ভালো, এটা অনেকটা লাইট ওয়েট এবং ক্লিন কোডিংয়ের জন্য। সাবলাইম আছে, এটাও ভালো, ভিজুয়াল কোড স্টুডিও ভালো, এটা কমপ্লেক্স কিংবা আপনি যখন একটু অ্যাডভান্স লেভেলে যাবেন তখন শুরু করা। তো সবগুলো কোডিং সফটওয়্যারই সেম কাজ করে, অর্থাৎ বেসিকটা সবারই সেম এবং অনেকগুলো অনেক জায়গাতে ফিচার আছে। তবে এইচটিএমএল শুরু করার জন্য আপনি যে কোনো একটা কোডিং নিতে পারেন, এখানে আপনার কোনো ডিফারেন্ট কোনো কিছুই নাই, অর্থাৎ সবগুলোতে আপনি সেমভাবে কাজ করতে পারেন। তো আমি মূলত আজকে প্রথম ক্লাস, সেই জন্য নোটপ্যাড প্লাস প্লাস দিয়ে আপনাদেরকে দেখাবো, কারণ এইটা দিয়ে সবাই শুরু করে। তো আমি নোটপ্যাড প্লাস প্লাস দিয়ে আপনাদেরকে দেখাই। আমি নোটপ্যাড প্লাস প্লাস ডাউনলোড করতেছি। তো ডাউনলোড করার জন্য আমি এইখানে ক্লিক করলাম, তারপর ডাউনলোড। আশা করি আপনারা সবাই এটা ডাউনলোড করতে পারবেন। এই যে আমি নোটপ্যাড প্লাস প্লাস ডাউনলোড করে ফেললাম। ডাউনলোড করার পর আমি এটা ইনস্টল করব। ইনস্টল করার জন্য double click, okay, next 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 next, okay. আমাদের নোটপ্যাড প্লাস প্লাস ডাউনলোড হয়ে গেছে। Very simple process. So এবার আমরা যে কাজটা করব, আমরা ব্রাউজারটাকে ক্লোজ ক্লোজ করে আমাদের সফটওয়্যার কিন্তু এখানে ডাউনলোড হয়ে গেছে। আমরা এখানে যে লিখব নোটপ্যাড, এই যে নোটপ্যাড প্লাস প্লাস আছে, এটা ওপেন করলাম। ওপেন করার পর এখানে পিন করে দিই, যেহেতু আমরা একটা কন্টিনিউ কোর্স করতেছি, তো এটা পিন করে দিলাম। পিন করে দেওয়ার পর এটা একটু জুম করি, ওকে। সো এবার আমাদেরকে যে কাজটা করতে হবে, আমরা যেহেতু ওয়েবসাইট ডিজাইন নতুন প্রজেক্ট নিয়ে নিচ্ছি, আমরা এগুলা ডিলিট করি। ওকে, একটা সম্পূর্ণ ফ্রেশ ফোল্ডার নেব, একটা নিউ ফোল্ডার নেব। আমরা নিউ ফোল্ডারের মধ্যে একটা প্রজেক্ট ফাইল বানাবো, অর্থাৎ এটার নাম দেব এইচটিএমএল প্রজেক্ট কিংবা এইচটিএমএল ক্লাস, অর্থাৎ এখানে আমরা এইচটিএমএল শিখবো। তো আপনারা সেমভাবে একটা প্রজেক্ট ফোল্ডার নেবেন, এইচটিএমএল ক্লাস। আমরা এটা নিলাম। নেওয়ার পর আমাদের যে কাজটা করতে হবে সেটা হচ্ছে এখানে আমরা একটা নতুন ফাইল নেব। তো নতুন ফাইল নেওয়ার জন্য মাউসের রাইট বাটন ক্লিক করলাম, নিউ, তারপর টেক্সট ডকুমেন্ট। ভালো করে দেখবেন, টেক্সট ডকুমেন্টের পর এখানে লিখবো ইন্ডেক্স। ইন্ডেক্স কেন? আমাদের প্রত্যেকটা ওয়েবসাইটের প্রথম যে পেজটা লোড হয় সেটার নাম থাকে ইন্ডেক্স। এটা আমরা ইন্ডেক্স ডট, এখানে টিএক্সটি হবে না, এখানে হবে এইচটিএমএল। আমাদের ফাইলের নাম হচ্ছে এইচটিএমএল। তো আমি ডাবল প্রেস করলাম ইন্টারের মধ্যে, তারপর এটা এরকম হয়ে গেল। তারপর এটাকে আমরা ওপেন করব। তো কিভাবে ওপেন করব, আমরা রাইট বাটন ক্লিক করে এডিট উইথ। তো এই যে এই ফাইলটা আমি কোড এডিটরে ওপেন করলাম, এখানে কিন্তু কিছুই নাই। এবং আমি যদি আরেকটু অন্যভাবে একটু দেখি, আমি যদি এটাকে ওপেন করি, এখানে আপনারা দেখতে পাচ্ছেন, আমি একটু লার্জ আইকন করি, এটা কিন্তু গুগল ক্রোমের আইকন, অর্থাৎ এটা ওপেন হবে গুগল ক্রোম দিয়ে, এবং এটা হচ্ছে একটা ব্রাউজার ব্রাউজারের আইকন, অর্থাৎ গুগল ক্রোমে ওপেন হবে এবং এইচটিএমএলটা মূলত ব্রাউজারে রান হয়। তো আমি এটা ওপেন করি, একদম ব্ল্যাঙ্ক। আমি আপনারা ভালো করে দেখেন, এটা শুধু ট্যাবের মধ্যে লেখা আছে index index dot H T M L এবং এখানে কিছু নাই। তো আমরা আজকে প্রথম কোড লিখবো। আপনারা যারা একদম নতুন লাইফে প্রথম কোড লিখবেন, এটা আপনাদের জন্য খুবই ইন্টারেস্টিং একটা বিষয় যে আপনারা রাইট now কোডিংটা লিখতেছেন। তো এই পর্যন্ত আমরা কি কি দেখলাম? এই পর্যন্ত আমরা দেখলাম মূলত এইচটিএমএল কি, একদম সিম্পলভাবে এইচটিএমএল হচ্ছে একটা মার্কআপ ল্যাঙ্গুয়েজ, যে জিনিসটার মাধ্যমে ওয়েবসাইট বানানো হয়, ওয়েব পেজ বানানো হয়। এবং এইচটিএমএল মূলত ওয়েব ওয়েব ব্রাউজারকে বলে দেয় যে আসলে তার এলিমেন্টগুলো কোথায় থাকবে, কিভাবে থাকবে। এবং এইচটিএমএল মূলত একটা ব্রাউজার সাইট স্ক্রিপ্ট কিংবা ল্যাঙ্গুয়েজ। এইচটিএমএল কোনো প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ না, এটা দিয়ে কোনো প্রোগ্রামিং করতে পারবেন না, এটা দিয়ে শুধু ওয়েব পেজ বানাতে পারবেন। এবং ওয়েবসাইটের জন্য এটা হচ্ছে কম্পালসারি, অর্থাৎ কোনো ওয়েবসাইট এইচটিএমএল ছাড়া বানানো সম্ভব না, অর্থাৎ এইচটিএমএল লাগবেই। তার মধ্যে আপনি যা ইচ্ছা তাই অ্যাড করতে পারেন, প্রোগ্রামিং অ্যাড করতে পারেন, বিভিন্ন কিছু অ্যাড করতে পারেন। এটা আমরা ইন ডিটেলস পরে আলাপ করব। কিন্তু এইচটিএমএল ছাড়া ওয়েবসাইটের বেসই দাঁড় করতে পারবেন না। এইচটিএমএল লাইক এইরকম যে একটা বিল্ডিং বানাতে গেলে রড, সিমেন্ট, ইট, বালু যে জিনিসগুলো লাগে, এটাই হচ্ছে এইচটিএমএল। অর্থাৎ এইগুলো ছাড়া আপনি বিল্ডিংয়ের কল্পনাই করতে পারবেন না এবং এইগুলো ছাড়া আপনি বিল্ডিং আসলে করাই সম্ভব না। এবং এইগুলো করার পর বিল্ডিংয়ের মধ্যে তো আলটিমেটলি মানুষ যখন রড, সিমেন্ট, বালু, ইট দিয়ে একটা বিল্ডিং বানায়, পরবর্তীতে কিন্তু এটা আর এইরকম রড, সিমেন্ট, বালু এইগুলো দেখে না, দেখে কি যে এটার মধ্যে সুন্দর রং করা হয়েছে, তারপর অনেক ইন্টেরিয়র ডিজাইন হয়েছে, এইগুলো হয়েছে পরের বিষয়। অনেক ফাংশন অ্যাড করা হয়েছে, সুইচ অ্যাড করা হয়েছে, লিফট অ্যাড করা হয়েছে, ভয়েস কন্ট্রোল, উইন্ডো কিংবা অনেক কিছু অ্যাড করা হয়, কিন্তু ফান্ডামেন্টাল কিংবা বেস কিন্তু এইচটিএমএল। ওকে, তো আমরা শুরু করি, অনেক কথা বললাম, এবার আমরা মূলত এইচটিএমএল লেখা শুরু করি। আপনার first HTML right now শুরু করতেছি। তো আমি আরও একটু জুম করি, আমি অনেক জুম করলাম। জুম করার পর এইচটিএমএল শুরু হয় ঠিক এইভাবে। এটা লেস দেন না গ্রেটার দেন আপনারা বলবেন কমেন্টের মাধ্যমে। আমি আবার লিখি ফাইভ, আমি এটা লিখলাম, এটার মানেটা কি আপনারা বলবেন কমেন্টের মাধ্যমে। ফাইভ লেস দেন নাইন নাকি ফাইভ গ্রেটার দেন নাইন এটা বলবেন। তো এটা হচ্ছে মূলত লেস দেন। তারপরও আমি এটা গুগলে যে সার্চ করি যে আসলে এটা লেস দেন কিনা। What does means the first number is less than, yes, this is the less than. Less than means হচ্ছে যে আমি একটু আগে যে জিনিসটা ফাইভ নয়ের চেয়ে ছোট। ওকে, তো এইচটিএমএল শুরু হয় প্রথমে লেস দেন, তারপর ছোট হাতের H T M L, okay, তারপর গ্রেটার দেন। এই তো শুরু হইল আমাদের এইচটিএমএল লেখা। তারপর এই যে এইচটিএমএল আমরা শুরু করলাম, এটাকে আবার ইন্ট করতে হবে। ইন্ট করতে গেলে সেম আগের মতো সেম লিখতে হবে এইচটিএমএল। ওকে, তো এইটা শুরু, এইটা শেষ, কিন্তু দুইটাই তো সেম লাগতেছে, এই জন্য শুরুটা হচ্ছে ওপেনিং ট্যাগ এবং এটা হচ্ছে এন্ডিং ট্যাগ। তো এখানে আমরা একটা স্ল্যাশ দিয়ে দিব। এবার কিন্তু আমাদের এটা পরিপূর্ণ হয়ে গেল। তো পরিপূর্ণ হওয়ার পর আমরা এটাকে সেভ দিব, সেভ দিয়ে দিব, কন্ট্রোল এস কিবোর্ড থেকে দিলেই সেভ হবে। সেভ দেওয়ার পর আমরা যদি আমাদের এই ফাইলে আবার যাই, এখানে কিন্তু কোনো পরিবর্তন আসে নাই। আমি জাস্ট কোডের মার্কআপটা শুরু করছি, কিন্তু কোনো কিছু লিখি নাই। তো এইচটিএমএল শুরু করার পর এখানে দুইটা ভাগ হবে, একটা হচ্ছে হেড এবং বডি। তো আপনারা যারা পেজ বিল্ডার দিয়ে ওয়েবসাইট ডিজাইনের কাজ করছেন কিংবা ওয়েবসাইটের বেসিক জানেন, একটা ওয়েবসাইট কি, স্পেশালি ওয়ার্ডপ্রেসের ক্লাসগুলো করেছেন, তারা ইতিমধ্যেই জানেন একটা ওয়েবসাইটের মূলত তিনটা পার্ট থাকে, হেডার, বডি, ফুটার। তো এইটাও মূলত এইচটিএমএল দিয়ে মার্কআপ করা হয়। তো এইচটিএমএল এর ভিতরে দুইটা মেইন পার্ট থাকবে, একটা হচ্ছে হেড, হেড শুরু, সেমভাবে স্ল্যাশ হেড শেষ। তো আপনারা কিন্তু একদম হ্যান্ড টু হ্যান্ড কোডিং করবেন, হেড শুরু, হেড শেষ, তারপর আমরা দেব বডি, বডি শুরু, বডি শেষ। তো এবার কিন্তু আমরা দুইটা পার্ট করতে পারছি, এই তো ঠিক আছে। তো এখানে আরেকটা কাজ করে এই দুইটাকে আমরা একটু ট্যাপ দিয়ে ভিতরে নিয়ে নেই, যে আমরা বুঝতে পারবো এটা এইচটিএমএল এর। আমি একটু ছোট করি, ওকে, এবার ঠিক আছে, এখানে একটু ভুল আছে, এটা আমার এইবার ঠিক আছে, ওকে। এবার যদি আমি সেভ দিই, সেভ দিয়ে আমি কন্ট্রোল এস এ ক্লিক প্রেস করছি, রিলোড করি, কোনো কিছু নাই। তারপর আমরা আরেকটা কাজ করি, হেডের মধ্যে মূলত বিভিন্ন ফাইল লিঙ্ক করা থাকবে, বিভিন্ন স্ক্রিপ্ট থাকবে এবং এই ডকুমেন্টের কিংবা এই ফাইলের টাইটেল থাকবে। সো আমরা প্রথমে হেডের মধ্যে একটা টাইটেল নিয়ে নিই, যেহেতু হেডিংয়ের মধ্যে কিংবা হেডের মধ্যে নেব, এই জন্য আমি আরেকটা ট্যাবে ক্লিক করি, পেস্ট করি, একটু দূর সরালাম। তারপর আমি লিখব টাইটেল, টাইটেল শুরু, টাইটেল শেষ। তো টাইটেল শুরু টাইটেল শেষের পর লিখলাম এখানে this is my first coding, okay, এটা আমি লিখলাম this is my first coding. এটা লেখার পর এটা কিন্তু এলিমেন্ট, টাইটেলের ভিতরে এটা হচ্ছে এলিমেন্ট। আপনারা ওয়ার্ডপ্রেসে দেখছেন যে আমরা কীভাবে টাইটেল চেঞ্জ করছি, জাস্ট কাস্টমার সেকশনে যে সাইট টাইটেলে যে কন্টেন্টটা দিয়ে দিছি এবং এটা আমাদের টাইটেলটা আপডেট হয়ে গেছে। কিন্তু এইখানে কিন্তু ডিফারেন্ট, এই টাইটেলটা নিয়ে আসতে যে আমার এই পর্যন্ত করতে হয়েছে।
তো আমি সেভ দিলাম। সেভ দেওয়ার পর আমি আমার ব্রাউজারে যাই। আপনারা দেখেন এখানে এখানে কিন্তু এখন ইন্ডেক্স ডট এইচটিএমএল আছে। এটাকে আমি একটু রিলোড করি। This is my first coding, title change. তারপর আমাদের এখানে কিন্তু মূল যে ব্রাউজার অর্থাৎ মূল যে পেজ আছে, আমরা কিন্তু এই অংশে কিছুই দেখতেছি না। আমরা ভিজিটররা মূলত এই জায়গাতেই ফোকাস করে, অর্থাৎ এইখানে কি আছে এইটাই দেখে। তো আমরা এবার দেখি বডিতে কি নিয়ে আসা যায়। তো বডিতে আমরা আবার একটা স্পেস দিব। বডিতে আমরা এইচ ওয়ান লিখবো। H one means heading one, H one শেষ। একটা জিনিস আপনারা মিল পাবেন, শুরু এবং শেষটা কিন্তু অনেকটা সেম সেম, অর্থাৎ শুরুটা যেভাবে হয় শেষটাও সেমভাবে, কিন্তু শেষের লেস দেনের পর একটা স্ল্যাশ দিতে হয়। তো আমি এখানে এলিমেন্ট দিয়ে দিই, this is page title. Okay, এবার আমি ওপেন করি, এই যে আমাদের কন্টেন্ট চলে আসছে। আমাদের কিন্তু এইখানে লেখা চলে আসছে। আমি এটাকে চেঞ্জ করে লিখতে পারি welcome to Faiza I T Institute. আমি এটা লিখতে পারি welcome to Faiza I T Institute, এটা লিখলাম। লিখে আমি একটু গুগলে সার্চ দিয়ে দেখি আমাদের এইটা আপনারা কিভাবে দেখবেন। এই যে আমাদের ফাইজা আইটি ইনস্টিটিউট, এখানে গুগল ম্যাপ সহ সবই আছে। আপনারা এখানে অবশ্যই মাঝে মাঝে ভিজিট করে আপডেটটা দেখবেন যে গুগলে আমাদের পজিশন কেমন। ওকে, তো যাই হোক, আমরা তো এবার আমরা welcome to Faiza I T Institute লিখলাম। এবার যদি আমরা আমাদের ফাইলটা ওপেন করি, welcome to Faiza I T Institute চলে আসছে। তো এইচ ওয়ান লেখাতে এটা আসছে। আমি চাইলে এইখানে এইচ টু দিতে পারি, অর্থাৎ হেডিং টু, সেমভাবে একদম same, learn web design with live project, আমরা এইচ টু দিলাম। এবার আমাদের ব্রাউজারে দেখি যে এটার রেজাল্ট কি। এই যে এইচ টু আসছে, learn web design with live project. এই লেখাটা কিন্তু একটু ছোট। তারপর আমরা যে কাজটা করব, এইচ থ্রি নেব, H three H three, okay. এবং সেমভাবে আমরা this is heading three এটা নিলাম।
আমি থ্রি ফোর ফাইভ সিক্স, এবার একটা কাজ করতেছি, একটু শর্ট করতেছি, ফোর ফাইভ, আপনারা বুঝবেন আশা করি, সিক্স, অর্থাৎ আমি আরও কিছু ফোর ফাইভ সিক্স, এখন আমি এখানেও ফোর ফাইভ ফাইভ সিক্স, আপনাদের যা ইচ্ছা তাই লিখতে পারেন এই এলিমেন্টের মধ্যে, কোনো অসুবিধা নেই। জাস্ট আমি এতটুকু লিখলাম, লেখার পর ব্রাউজারটা আবার আপডেট দেই। দেখেন আমাদের কিন্তু H one two three four five six. এখানে একটা বিষয় লক্ষণীয় যে এইচ ওয়ান সবচেয়ে বড় হয়ে আসে এবং এইচ সিক্স সবচেয়ে ছোটোভাবে আসে। তো এখানে কিছু কোয়েশন আসবে আপনারা নতুন হিসাবে, যে আমি চাইলে কি এখানে যা ইচ্ছা তাই লিখতে পারবো? ইয়েস, আপনি চাইলে এই হেডিংয়ের মধ্যে যা ইচ্ছা যা ইচ্ছা তাই লিখতে পারবেন। This is the coding juice, কিংবা এটা কোডিংয়ের মজা বলতে পারেন, যা ইচ্ছা তাই লিখতে পারবেন। তারপর কোয়েশন আছে যে আমি কি এইচ ওয়ান সবসময় সবার উপরে দিব, এইচ টু থ্রি এগুলো কি উপরে যাবে না? নো, আপনার যে জায়গায় ইচ্ছা, আপনার ওয়েবসাইট ডিজাইনিংয়ের স্বার্থে আপনি যেখানে ইচ্ছা সেখানেই এগুলা দিতে পারবেন, এখানে কোনো কম্পালসারি কোনো বিষয় নাই। এই যে আমি পজিশন চেঞ্জ করছি, এখন দেখুন আমার এগুলো কিন্তু চেঞ্জ হয়েছে। অর্থাৎ এটা আমার সম্পূর্ণ ফ্লেক্সিবিলিটি কিংবা স্বাধীনতা যে আমি যেখানে ইচ্ছা সেখানেই এইগুলা ইউজ করতে পারবো। তো আশা করি আপনারা বুঝতেই পারছেন যে কিভাবে একটা ওয়েব পেজ শুরু হয়, ওয়েব পেজ কিংবা এইচটিএমএল শুরু করতে গেলে কি কি কোড লাগে। তো আশা করি আপনারা বুঝতে পারছেন যে এইচটিএমএল কি, এটা কিভাবে ইউজ করা হয়, এটা এইচটিএমএল শিখতে গেলে কোথায় যেতে হবে, কিভাবে শিখতে হবে, কি কি সফটওয়্যার লাগবে এবং সফটওয়্যার কীভাবে ইনস্টল করতে হয় এবং ফার্স্ট কোডিংটা কিভাবে লিখে। তো আমরা যেহেতু হেডিং লিখলাম, আরেকটা জিনিস লিখে ফেলি, আরেকটা সিম্পল বিষয়, সেটা হচ্ছে আমরা প্যারাগ্রাফ কিভাবে লেখে এটা দেখব। এটা হচ্ছে হেডিং ট্যাগ, আমরা প্যারাগ্রাফে যাব, P P int, okay, that's mean paragraph. আমরা কিছু প্যারাগ্রাফ লিখব। তো কিছু ডামি প্যারাগ্রাফ আমরা এখান থেকে নিয়ে আসতে পারি। আমরা আমাদের ওকে আমরা এই জায়গাটা প্যারাগ্রাফে দিয়ে দিই কন্টেন্ট। ওকে, আপনারা যদি এইরকম দেখেন যে আপনাদের লেখা এবার সরে যায়, তাহলে একটা কাজ করবেন, ব্রাউজারে যেহেতু নতুন আপনারা ভিউয়ে যাবেন, ভিউয়ে যাওয়ার পর এই যে ওয়ার্ড র্যাপ আছে এইটাকে সেট করে দিবেন, তারপর ঠিক হয়ে যাবে। তো এবার দিকে আমাদের ব্রাউজারে যাই, এই যে আমাদের কন্টেন্ট প্যারাগ্রাফও চলে আসছে। তো আশা করি আপনারা বুঝতে পারছেন। এইবার আমরা একটু ব্যাকে চলে যাই। ব্যাকে চলে যাওয়ার পর এখানে আমরা একটা কাজ করি, সেটা হচ্ছে আমরা মূলত ডব্লিউ থ্রি স্কুল থেকে কাজ শিখতেছি। তো ডব্লিউ থ্রি স্কুল থেকে দেখেন আমরা কোন জায়গা পর্যন্ত আসছি। আমরা হোমে ছিলাম, ইন্ট্রোডাকশন আসছি, এডিটরে চলে আসছি এবং বেসিক কোডও কিন্তু লিখে ফেলছি। এই যে বেসিক কোড কিন্তু আমরা লিখে ফেলছি। তো আমরা আস্তে আস্তে এইটা ফলো করব। তবে আমরা যদি এটাকে একদম তাদের মতো করে ফলো করি তাহলে আমাদের অনেক সময় লাগবে এইগুলো শিখতে। আমরা একটু আমাদের মতো করে ন্যাচারালি শেখার চেষ্টা করব, তাহলে আমরা বুঝতে পারবো। যেমন আমরা এখানে কি করছি, হেডিং, প্যারাগ্রাফ এই দুইটা জিনিস কিন্তু শিখে ফেলছি। অর্থাৎ হেডিং কিভাবে দেয় H one two three four five six এটা, এবং প্যারাগ্রাফ কিভাবে দেয় এটাও কিন্তু শিখে ফেলছি। এখানে যে জিনিসটা স্কিপ আছে যে H T M L element, H T M L element কি, ওকে, এখানে এইচটিএমএল এলিমেন্টটা কি, an H T M L element defined by the starting tag, some content and end tag. আমি যদি একটু সুন্দর করে আপনাদেরকে দেখাই যে এই যে এইটা হচ্ছে একটা এইচটিএমএল এলিমেন্ট, যে এটা কি আছে, একটা স্টার্টিং ট্যাগ আছে, ইন ট্যাগ আছে এবং মধ্যে এলিমেন্ট কন্টেন্ট আছে। এটা হচ্ছে মূলত এইচটিএমএল এলিমেন্ট। তো আমার কাছে মনে হয় এই জিনিসটা আপনারা বুঝতে পারছেন, আর আরও বুঝতে পারবেন যখন প্র্যাকটিক্যালি কাজ করবেন। তো এখানে দেখেন start tag, H one, element, content, end tag, same everything, start tag, P, element, content, end tag. Okay, then H T M L attribute, অ্যাট্রিবিউটটা কি, an H T M L element can have attribute, অর্থাৎ একটা এইচটিএমএল এলিমেন্টের ভিতরে অ্যাট্রিবিউট থাকতে পারে। যেমন আমরা যদি এটা একটু কমপ্লেক্স হয়ে যায় রাইট now আপনাদেরকে বোঝাতে একটু, এটা আমরা পরবর্তী ক্লাসে দেখব এইচটিএমএল অ্যাট্রিবিউট কি। রাইট now আমরা জাস্ট এইচটিএমএল এলিমেন্টটাই এইখানে দেখলাম যে এইচটিএমএল এলিমেন্ট কি, এলিমেন্টটা আসলে কিভাবে হয়, একটা ইনটেক, একটা স্টার ট্যাগ, ইনটেক থাকবে এবং এলিমেন্ট কন্টেন্ট থাকবে। তো ধন্যবাদ সবাইকে এই পর্যন্ত মনোযোগ দিয়ে সম্পূর্ণ ক্লাসটা করার জন্য। এইগুলো হচ্ছে প্র্যাকটিক্যাল বিষয়। আমি আবারও বলি, প্রথম ক্লাস আপনাদের ভালো নাও লাগতে পারে, কিন্তু আপনারা যখন আস্তে আস্তে কাজ করবেন তখন কিন্তু এগুলো ইজি হয়ে যাবে এবং আপনাদের কাছে খুবই সিম্পল মনে হবে। আর এখন এত কথা বলে এই ক্লাসটা করার উদ্দেশ্য হচ্ছে নতুন ক্লাস, এই জন্য বলা লাগছে, কিন্তু আপনি যখন কাজ করবেন এই এত সময় ক্লাস করার কাজটা আপনি দুই মিনিটে এক মিনিটে করে ফেলবেন। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ সম্পূর্ণ মনোযোগ দিয়ে ক্লাসটি করার জন্য। ইনশাল্লাহ আমরা পরবর্তী ক্লাসে আরও নতুন নতুন বিষয় শিখব এবং সামনে এগিয়ে যাব। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন। আল্লাহ হাফেজ।